আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর জাতীয় উদ্যান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Masum Billah, ফাউন্ডার অফ রাহেদিন। আমি মূলত মুখে আমার চকলেট বা কোনো ললিপপ নয়, এটি একটি অর্থকি। মিরপুর গার্ডেনে আসলে আপনি প্রচুর অর্থকি গাছ পাবেন আলহামদুলিল্লাহ, এবং সেই গাছের নিচে অনেক অর্থকি পাবেন, এবং এখানে ছোটো ছোটো অনেক নলকূপ আছে, সেখান থেকে আপনি এটা ধুয়ে খেতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত আপনি অর্থকি খাবেন কি খাবেন এর উপর না, আজকের ভিডিও আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকে খুব সকাল বা সহজ করে, আর সেটি হলো SWOT Analysis, personal এবং বিজনেস। আর এই আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নেক্সট টাইম আমরা একসাথে নতুন ভিডিও দেখতে পারি এবং সামনে যেতে পারি ইনশাআল্লাহ। এই SWOT Analysis-এর ক্ষেত্রে যেটা হয়, যারা একটু ছোটো ব্যবসা করেন, দোকান বেস ব্যবসা বা শোরুম বেস ব্যবসা, তারা একটু ক্রিটিক্যাল মনে করেন যে এই ধরনের থিওরিটিক্যাল আলোচনা বা এই ধরনের Analysis করা একটু কঠিন হবে, এটা বাদ দেন, যা হয় হোক। এটা কিন্তু শুধু বিজনেসম্যানদের জন্য প্রয়োজন না, এটা personal যারা ইয়ং আছে স্টুডেন্ট তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তারা অন্তত অনার্স করতেছেন বা অনার্স শেষের দিকে আছেন, যে আপনার ক্যারিয়ারটা কী অবস্থা সেটা বোঝার জন্য। SWOT, S O S W O T SWOT, এই সোয়াটের মূল মিনিংটা হচ্ছে যে আপনার একটু সহজ করে আমি বলছি, আজকে এমনভাবে আলোচনা করবো যেটা খুবই সহজ এবং বাংলায়, যে আপনার জন্য বোধগম্য হয়। সোয়াট, হ্যাঁ এখানে প্রচুর মশা, সরি। আচ্ছা, সোয়াটের প্রথম যে এস, এস দিয়ে হচ্ছে স্ট্রেংথ, অর্থাৎ আপনি একটা সাদা বোর্ড বা কাগজ নিতে পারেন, সেখানে আপনি লিখে নিতে পারেন একটা গোল ম্যাপের মধ্যে সোয়াট, সোয়াট লেখে এস দিয়ে আপনি স্ট্রেংথ বের করবেন। স্ট্রেংথ লেখে আপনার ব্যবসায় কোন কোন জায়গাগুলো আপনাকে মূলত শক্তি যোগায় বা আপনার personal লাইফে আপনার কোন কোন স্কিলগুলো আপনাকে মূলত সামনে চলার শক্তি যোগায়, স্ট্রেংথ বা আপনার শক্তি কোনগুলো, এগুলো খুঁজে বের করে সুন্দর করে আপনি আপনার মতো করে, যেমন আমার ব্যবসায় যদি আমি বলি সেটা হচ্ছে আমাদের নিত্য নতুন ডিজাইন, বিহেভিয়ার, বা personal লাইফে যদি বলি আমার কমিটমেন্ট, আমার স্ট্রেংথ। বাট আপনি আপনার মতো আপনারটা বের করবেন যে আপনার আসলে জীবনে স্ট্রেংথ কোনটা, personal লাইফে কমিটমেন্ট বা কোনো স্কিল নির্দিষ্ট কিনা, আর বিজনেস করলে আপনার কোন কোন জিনিসগুলো আপনার জন্য স্ট্রেংথ, এটা বার করবেন। এটা বার করে সুন্দর করে এসের সামনে বরাবর করে সুন্দর করে লিখে রাখবেন। এবার ডব্লিউতে উইকনেস। এখন আমরা যারা ব্যবসা করি, মানুষ মানুষ হিসেবে প্রত্যেক মানুষই একে অপরের মুখোমুখি এবং মানুষ তাদের ক্ষমতা সীমাবদ্ধ, লিমিটেড ক্ষমতা, তাই প্রত্যেকেরই সীমাবদ্ধতা আছে। এই ডব্লিউর জায়গায় আপনি আপনার মতো করে, আমি একটু সহজ করে বলছি, খুব ইংরেজি টিংরেজি দরকার নাই এখানে, একটু ইজি ভাষায় বলছি যাতে আপনি বুঝতে সহজ হয়। আপনি আপনার ব্যবসায় কোন কোন জায়গাগুলো উইক পয়েন্ট আছে এগুলো খুব ধারাবাহিকভাবে লিখবেন। যেমন আপনার হতে পারে আপনার দোকানে পর্যাপ্ত প্রোডাক্ট থাকে না, বা আশেপাশে কোনো দোকানদার কম প্রাইসে প্রোডাক্ট সেল করে দিচ্ছে, এমন কোনো কম্পিউটারের জন্য ঝামেলা হতে পারে। এই বিষয়গুলো ইজিলি টোটাল একটা লিস্ট করবেন যে আপনার এই উইক পয়েন্টগুলো কোনগুলো। আর এর পাশাপাশি যারা personal লাইফে দেখবেন তারাও করতে পারেন এটা। যেমন আমাদের বাংলাদেশে অনেক সময় স্কুলের ছাত্রদেরও একটা সমস্যা, মাদ্রাসার সমস্যা, সেটা হচ্ছে তারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে না, তাহলে বা ইংরেজি বা যে কোনো দুইটা ভাষা পারে না তারা ফ্লুয়েন্টলি বলতে। এই জন্য আপনার সেক্ষেত্রে আপনার এই যেমন হতে পারে আপনি ইংরেজি শেখা বা মাদ্রাসার ক্ষেত্রে আরবি শেখা, আপনার এই স্টুডেন্ট লাইফে কোন কোন উইক পয়েন্টগুলো আছে সেগুলো একটা কর্নারে লিখে ফেলবেন। তো দুইটা জিনিস লেখা হলো আমাদের, একটা স্ট্রেংথ বা শক্তি, আর একটা হলো উইক পয়েন্ট বা দুর্বলতাগুলো লেখা হলো।
এবার তিন নাম্বার যেটি থাকে ও, ও তো অপরচুনিটি বা সুযোগ। এখন আপনি আপনার ব্যবসাগুলো সুন্দর করে লিখবেন যে আপনার ব্যবসার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সুযোগ বহন করে সেটা লিখে রাখবেন। আর personal লাইফও সেম, আপনার জীবনে কোন কোন বিষয়গুলো সুযোগ হয়ে আসতে পারে আপনার জন্য সেটি একটু লিখে রাখবেন। যেমন personal লাইফে অনেক স্টুডেন্টদের সমস্যা থাকে যে তারা পাবলিক স্পিকিং করতে পারে না। আর দেখেন আপনি যা কিছু করেন পাবলিক স্পিকিংয়ের কোনো বিকল্প নাই। যেমন আমি নিজেও এটা পারতাম না, এখনও মাঝে মধ্যে মুখে অনেক জড়তা আসে, কথা বলতে আনইজি লাগে, কিন্তু আমি কিন্তু এখন গার্ডেনে বসে আপনার জন্য ভিডিওটা তৈরি করছি এবং আমার আশেপাশে অনেক লোক আছে আলহামদুলিল্লাহ। এটা হয়েছে কি দীর্ঘদিনের প্র্যাকটিস। হ্যাঁ, এই যে অপরচুনিটি, এটা পাবলিক স্পিকিং করলে আপনি একটা ভালো অপরচুনিটি পাবেন। সো আপনার এই জায়গায় এই অপরচুনিটির জায়গায় পাবলিক স্পিকিংটা রাখতে পারেন যদি আপনি ভালো পাবলিক স্পিকিং করতে পারেন। আর যেটা সেটা না করতে পারেন সেক্ষেত্রে আপনি অন্য যে অপরচুনিটি আছে সেগুলো লিখবে রাখবেন, লিখে রাখবেন। আর যারা বিজনেসম্যান আছেন তারা তাদের মতো করে আপনার বিজনেসে কোন কোন জিনিসগুলো অপরচুনিটি আছে সেগুলো লিখে রাখবেন। যেমন আমি আমার বিজনেস সবসময় দেখি যে আমাদের বিজনেসে আমরা এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসি মার্কেটে, নতুন নিয়ে ইনোভেশন নিয়ে আসি যেটা অন্য কেউ ইতিমধ্যে বানায় নেয়, এটা আমার জন্য বড় একটা সুযোগ বহন করে। সো এই বিষয়গুলো আপনি আপনার মতো করে লিখে রাখবেন। আর চার নাম্বার যেটি থাকে সোয়াটের এস ডব্লিউ ও টি, টিতে থাকে আপনার থ্রেট। আমরা যারা personal লাইফে দুনিয়াতে বসবাস করি প্রত্যেকের জন্য যার যার মতো বিভিন্ন বিভিন্ন হুমকি বা থ্রেট আছে, এটা personal লাইফে আছে, বিজনেসের ক্ষেত্রেও আছে। সো আপনি ঠান্ডা মাথায় বসে টিতে টি সমান সমান সামনে দিয়ে খালি জায়গায় আপনি আপনার বিজনেসের জন্য কারে কারে হুমকি মনে করছেন, I mean কারে কারে বলতে কোনো ব্যক্তি না, ঝগড়াঝাটি করার দরকার নাই, মানে কোন কোন ইস্যুগুলো আপনার জন্য হুমকি মনে হয় এই হুমকিগুলো লিখে রাখবেন। এবং যারা personal লাইফে আছেন যে আপনার কোন কোন জিনিসগুলো আপনার ক্যারিয়ারের জন্য হুমকি এটা লিখে রাখবেন। যেমন একটু আগে বলে একই কথা দুইবার আবার বলছি আমি, যেটা অনেক ইম্পর্টেন্ট। অনেক স্টুডেন্টদের জন্য পাবলিক স্পিকিং আবার ভয় বা হুমকির মতো একটা ব্যাপার, যেটা আমার দিয়ে হবে না, আমি মরে যাবো পাবলিক স্পিকিং করবো না। সো তারা এটা লিখতে পারেন যে আসলেই আমার জন্য একটা বড় থ্রেট হচ্ছে পাবলিক স্পিকিং, অথবা আমার জন্য বড় থ্রেট হচ্ছে যে আমার পড়াশোনা ঠিকঠাক রাইট টাইমে করতে পারি না বা মনোযোগ ঠিকঠাক ধরে রাখতে পারি না, এটা আপনার হুমকি হতে পারে। ব্যবসায়ের জন্য হুমকি হতে পারে যে আমি <clears throat> আশেপাশে কম্পিউটারের সাথে মিলে ওভাবে ব্যবসা করতে পারছি না, নানান ইস্যুগুলো আপনি সুন্দর করে আপনার মতো লিখবেন। যেমন আমরা আমাদের আমাদের বিজনেসের থ্রেটটা মনে করি যেটা, সেটা হচ্ছে আমরা রাইট টাইমে আমরা সাপ্লায়ারদের কাছে রাইট সাপোর্টটা পাই না। যদি আমাদের নিজেদের ফ্লোর আছে ফ্যাক্টরির বাইরে গিয়ে যখন আমরা প্রোডাকশনে যাই তখন সাবকন্ট্রাক্ট অনেক ইস্যু ফিল করি, এটা আমরা আমাদের ব্যবসার জন্য হুমকি ধরি, কারণ প্রত্যেক মানুষের ঊর্ধ্বে না, হুমকির মধ্যে আছে। সো এই যে SWOT Analysis এর চারটা ক্যাটাগরি আমরা আপনার সাথে আলোচনা করলাম, এই চারটা ক্যাটাগরি আপনি আপনার মতো সাদা পেজে লিখে রেখেছেন আলহামদুলিল্লাহ। এটা দেখে সবগুলো একটা ক্যাটাগরি করবেন যে আপনার যেগুলো আছে আপনার জন্য স্ট্রেংথ শক্তির জায়গায় সেগুলো আস্তে একটু একটু ধার দেওয়ার চেষ্টা করবেন, একটু শক্তিশালী করার চেষ্টা করবেন Analysis এর পরে, এবং যেগুলো আপনার জন্য অপরচুনিটি সুযোগ আছে সেগুলোকে যত সহজ এবং সুন্দর বা স্মার্ট রিসিভ করা যায় সুযোগগুলোকে সেগুলো রিসিভ করবেন। এবং আপনার যেই থ্রেটগুলো আছে এই থ্রেটগুলো কীভাবে আপনি মোকাবেলা করবেন এর জন্য একটা প্রিপারেশন নেবেন। আর এই SWOT Analysis টা আপনার করা থাকলে সুবিধা হচ্ছে এটা, আপনি জানেন যে আপনার কোন কোন জায়গায় ডেভেলপ করা উচিত আর কোন কোন জায়গায় ডেভেলপ ঠিক আছে। এই জিনিসটা না জানা থাকলে আসলে আপনার হাত দিতে পারবেন আপনার কোথায় করা উচিত। যেমন অনেক সক্রেটিস বা প্লেটো অনেকের মতে জ্ঞানের তিনটি স্তর রয়েছে। একটি হলো যে অনেকেই মনে করে যে আমি তো সব জানি, এটি কোনো ব্যাপার না, কি এইসব কোর্স ফোর্স করে বা এইসব ভিডিও দেখে কী হবে, এক শ্রেণীর লোক। আর জ্ঞানের দ্বিতীয় স্তর হচ্ছে যে আসলে আমি অনেক কিছু জানি না, আমার অনেক কিছু জানা উচিত। কিন্তু জ্ঞানের সর্বোচ্চ স্তর হচ্ছে আমি জানি আমি আসলে কি জানি না, অর্থাৎ আপনি ফাইন্ড আউট করে ফেলেছেন যে আপনার কোন কোন বিষয়গুলো শিখে নেওয়া উচিত। সো আপনি এই জ্ঞানের সর্বোচ্চ লেভেলে পৌঁছান এবং আপনার সোয়ান SWOT Analysis-এর মাধ্যমে জীবনের সামনের দিকে এগিয়ে যান, এগিয়ে যান, এটাই আমাদের প্রত্যাশা। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো, এই গার্ডেন যদি একটা স্টুডিও বা প্রিপারেশন ছাড়াই ভিডিও, ভাবলাম যে ভাইদের সাথে একটা ভিডিও করি। সো এখানে খুব সুন্দর একটা পরিবেশ, এজন্য মূলত আপনাদের সাথে আলোচনাটা করা। এই সকালবেলার মতো সুন্দর একটা পরিবেশে আপনার ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্টস বক্স জানাতে পারেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে আমরা একসাথে একটা বড় কমিউনিটি বিল্ড করতে পারি। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।